নমস্কার বন্ধুরা, Pinki's Dreamland চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকের পর্বে আমি একটি দারুণ মিষ্টি রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। খুবই অল্প উপকরণে আমি এই মিষ্টিটি তোমাদের বানিয়ে দেখাবো। আর এই মিষ্টি তৈরির জন্য আমি কোনো ঘি, বাটার বা ছানার ব্যবহার করব না। তবে এই মিষ্টিটি কিন্তু দারুণ মজার খেতে হয়। আশা করি এই ভিডিওটি তোমাদের খুবই উপকারী আসবে। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো চলো শুরু করি আজকের রেসিপি। এই মিষ্টি বানানোর জন্য গ্যাসে একটি কড়াই বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি 1 গ্লাস লিকুইড দুধ। এই দুধটাকে আমি আগে থেকে গরম করে রেখেছিলাম, এখন হালকা গরম করে নিব। এখন দুধটাতে বলক চলে এলে দিয়ে দিচ্ছি 1 বাটি চিনি। মেজারমেন্টের জন্য তোমরা বাড়ির যে নর্মাল বাটি হয় সেই বাটি মেপেও মিষ্টিটা বানাতে পারো। এবার দুধের সঙ্গে চিনিটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। চিনিটা পুরো গলে গেলে 1 কাপ সুজি দিয়ে দিচ্ছি। আর সুজিটা কিন্তু কাঁচা সুজি নিয়েছি। এবার দিচ্ছি হাফ বাটি নারকেল কোড়া। বন্ধুরা, সুজির এই মিষ্টিটাতে যদি একটু নারকেল কোড়া দেওয়া হয় তবে কিন্তু মিষ্টির স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। সুজিটা দুধটা টেনে ফুলে উঠেছে, তাই আমার সামান্য একটু জল লাগবে। তোমরা জলের পরিবর্তে দুধও দিতে পারো। এবার 3টে এলাচ দানার মুখটা একটু থেঁতো করে দিয়ে দিচ্ছি, এতে কিন্তু মিষ্টির ফ্লেভারটা খুব ভালো আসবে। আর দিচ্ছি কয়েক ফোঁটা পাতিলেবুর রস। বন্ধুরা, পাতিলেবুর রসটা দিলে কিন্তু মিষ্টিটা খেতে টক লাগবে না। পাতিলেবুর রসটা আমি এই জন্য দিয়েছি যাতে মিষ্টিটা দেখতে দানাদার হয়। আর সবশেষে দিয়ে দিচ্ছি 1 বাটি গুঁড়ো দুধ। বন্ধুরা, তোমরাও চেষ্টা করবে এই গুঁড়ো দুধটা দেওয়ার, তবে কিন্তু এই মিষ্টিতে আর কিছু লাগবে না, এর টেস্ট কিন্তু খুবই ভালো হবে। এবার এই মিশ্রণটাকে আমি আরও কিছুক্ষণ নেড়ে নিব। আর যখন দেখবে সুজির এই মিশ্রণটা কড়াইয়ের গা থেকে উঠে আসছে তখন বুঝবে যে মিশ্রণটা তৈরি হয়ে গেছে। এবার এটাকে একটা প্লেটে বের করে নিচ্ছি। সুজির মিশ্রণটা কড়াই থেকে বের করে হালকা গরম অবস্থায় এটাকে একটু হাত দিয়ে চেপে চেপে এভাবে নরম করে নিতে হবে। এবার এটার থেকে এক একটা ছোট বলের আকারে লেচি কেটে দু হাতের সাহায্যে গোল মিষ্টির শেপ দিয়ে দিচ্ছি। আর মাঝখানে আঙুল দিয়ে একটু প্রেস করে একটা ডিজাইন করে দিচ্ছি।
তোমরা তোমাদের পছন্দ মতো এই মিষ্টিটাকে যে কোনো শেপে বানিয়ে নিতে পারো। তো এইভাবে আমি বাকি মিষ্টিগুলোও বানিয়ে নিব। আর মিষ্টির সাইডগুলো যদি অসমান মনে হয় তবে এভাবে হাতে একটু ঘুরিয়ে নিতে হবে। দেখো বন্ধুরা, সবকটি মিষ্টি আমার বানানো হয়ে গেছে। এবার এই মিষ্টিগুলোতে আমি কিছু টুটি ফ্রুটি দিয়ে ডেকোরেশন করে দিচ্ছি। তোমরা এটাকে কোনো ড্রাই ফ্রুটস দিয়েও ডেকোরেশন করতে পারো। বন্ধুরা, বাড়িতে হঠাৎ যদি মিষ্টি খেতে ইচ্ছে করে তাহলে দেরি না করে খুবই অল্প উপকরণে ঝটপট বানিয়ে নাও সুজির এই অসম্ভব মজার মিষ্টি। আর খেতে কেমন হয় অবশ্যই কমেন্টে জানিও। আজকের মতো এই পর্যন্তই। আবারও আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো সবাই। ধন্যবাদ।